রিয়াজ ভাই, এই যে ফুটবলটা যে ঘুরতেছে, এটার ভিতরে কি কোনো তেল আছে, পেট্রোল আছে, গ্যাস আছে?
তেল পেট্রোল কিচ্ছু নাই, সোলার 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 অটোমেটিক ঘুরে, সূর্যের আলো ঘুরে, এই যে স্পিডে ঘুরে,
সোলার মানি মানে সূর্যের আলো পাইলেই ঘুরে। <laughs> দেখেন এই যে এত সুন্দর ফুটবলটা, এটা কিন্তু শুধুমাত্র সূর্যের আলো পাইলে ঘুরে, এটাতে তেল লাগে না, পেট্রোল লাগে না, এটা তেল ছাড়াই চলে। আর আমরা যে গাড়ির মধ্যে বসে রয়েছি, এই গাড়িটাও কিন্তু আপনার পিপাসা কম, এই গাড়ির পিপাসা কম, এই গাড়ি তেল মোবিল ওইরকম চায় না, এটা আপনার খায় কম, রাইট?
খাই কম
এটা পিপাসা কম, খায় কম। ইয়েস, আমরা আছি প্রিয়াস গাড়ির ভিতরে, আর এই প্রিয়াসটা একটু আলাদা, একটু অন্যরকম। পুরো লাইফটা দেখেন, আজকে এক্সেপশনাল একটা প্রিয়াস দেখাবো, যেটা দামেও কম হবে এবং ফিচার্সেও বেশি হবে। এই গাড়িতে এমন কিছু জিনিস আছে যেটা সব প্রিয়াসে থাকে না।
থাকে না।
তার আগে একটা জিনিস দেখাই, দেখেন এই যে রাস্তার পাশে ফুল গাছগুলা কি দারুণ। যান আস্তে আস্তে সামনে যান, এই যে রাস্তার দুই পাশে যে এত সুন্দর সুন্দর ফুল গাছ, মানে আমার ইচ্ছা করতেছে এখান থেকে একটা ফুল ছিঁড়ি, কিন্তু সুন্দর জিনিস ওটা গাছেই সুন্দর। এখান থেকে ফুল না ছিঁড়া আমরা একটু উপভোগ করতে করতে সামনের দিকে যাই। ভিডিওটা শেয়ার দেন সবাই। এই দেখেন কি সুন্দর ফুল, ও দেখছেন রাস্তার পাশের এই ফুল গাছগুলো দেখে যেমন অবাক হচ্ছেন, আমার কাছে এই গাড়িটা দেখেও মনে হচ্ছে আপনারা অবাক হবেন।
এই যে ভাই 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 কি সুন্দর ফুল দেখছেন ভাই, চমৎকার ভাই, দেখেন না ভাই, হ্যাপি না
অনেক সুন্দর একটা ফুল গাছ, এদিকে আরো বেশি না, কি দারুণ দেখেন ভাই, এই যে এখানে আরো সুন্দর, মানে এখানে এত এত ফুল গাছ আছে, এত এত মানে সুন্দর একটা পরিবেশ।
পুরা।
এই যে সুন্দর একটা জায়গা, এই জায়গায় মানুষটা কি ওভার স্পিডে গাড়ি চালায় ভাই?
ওই যে ভাই দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন, দেখেন দেখেন দেখেন,
দেখেন দুই পাশে আছে, এই পাশেও আছে। তো এইখান দিয়ে মানুষটা কি ওভার স্পিডে, এই যে বাইকাররা এদিক দিয়ে ওভার স্পিডে বাইক চালায়, প্রায় দুর্ঘটনা ঘটে। তো এত সুন্দর পরিবেশ, দ্রুত গেলে কেমনে দেখবেন? আপনি আস্তে আস্তে যাইতে হবে। বাই the way, আসসালামু আলাইকুম, আমরা আছি এই মুহূর্তে তিনশো ফিটের রাস্তায়।
যাবে না, সেটা করা যাবে না।
আমরা রিয়াজ কার সেন্টার থেকে একটা প্রিয়াস গাড়ি নিয়ে বের হইছি। আরেকটা আকাম হয়েছে, সেটা হচ্ছে কালকে রাত্রে আপনার ভাবি গেছিল একটু বেড়াইতে, আমি ছিলাম বাসায় একা। এখন ভুলে করছি কি, আমি আসার সময় এই যে দেখেন বাসার চাবি আমি নিজে সাথে করে নিয়ে এসে পড়ছি। এখন আপনার ভাবি বাসায় গেলে ঢুকবো কেমনে, সব তো তালা মারা। দোয়া করেন, দোয়া করেন যেন এই যাত্রায় বাইচা যাই।
এটাই কি?
ওকে, তো দেখেন এই প্রিয়াসটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড হচ্ছে সাদা। এখানে আপনার যে ড্যাশবোর্ডটা দেখতেছেন এটা হচ্ছে সাদা, বাট সব প্রিয়াসে কিন্তু এরকম সাদা আসে না, কিছুতে আসে কালো। এই যে এখানে একটু সাদা অংশ আছে, এই যে এখানে স্টিয়ারিং এর মধ্যে একটু সাদা অংশ আছে। ভিডিওটা একটু শেয়ার দেন, কথা দিতেছি আজকে এই প্রিয়াসটা অনেক কম প্রাইসে আপনাদেরকে দিব। আর এইটা কিন্তু আপনার সতেরো মডেল না রিয়াজ ভাই?
জি জি সতেরো
সতেরো মডেলের প্রিয়াস গাড়িটা। আমরা এই মুহূর্তে মাইলেজ পাইতেছি হচ্ছে আঠারোর মতো। দেখেন এই যে জুম দিয়ে দিছি, এভারেজ মাইলেজ হচ্ছে আঠারো দশমিক ছয় কিলোমিটার পার লিটার। তো এটা আপনার রিয়াজ কার সেন্টারে আসলে দেখতে পারবেন। রিয়াজ কার সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। পিছনের সিট গুলা দেখেন, এত স্পেস এই গাড়িতে, মানে এখানে যে বসবে তার পা রাখার জন্য কত জায়গা দেখেন। পিছনে যারা বসবে তারাও ভালো জায়গা পাবে, সামনে যারা বসবে তাদের জন্য আছে ভালো জায়গা, এবং পিছনে মালামাল রাখবো যেই জায়গায় সেখানে মালামালও পাবে ভালো জায়গা, স্পেসের অভাব নাই।
ভালো যায়।
আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে হেডসআপ ডিসপ্লে। এই গাড়িতে হেডসআপ ডিসপ্লে আছে, যেটা অনেক গাড়িতে থাকে না, যেটা আপনার ড্রাইভিং সিটে বসলে দেখা যায়, অন্য জায়গা থেকে দেখা যায় না। কই ভাইয়া, আপনি কি দেখতেছেন?
ওই যে ওই যে দেখতেছি, আমি দেখতেছি।
আপনার এই যে আমি জুম দিলে দেখবেন, এই যে দেখেন, এই যে রাস্তার উপরে তেরো চোদ্দ দেখছেন একটা লেখা, এই যে এক দেখা যায়, এই যে দেখেন, এই যে তিন, এই যে রাস্তার উপরে দেখছেন, এই যে রাস্তার উপরে, হ্যাঁ চার, এই দেখেন পাঁচ, পঁয়ত্রিশটা পুরো দেখা যায়, এই যে ছত্রিশ দেখছেন রাস্তার উপরে, এই যে সাতত্রিশ, ওই যে ব্যাটারির একটা চিহ্ন দেখছেন, এটা হচ্ছে আপনার হেডস আপ ডিসপ্লে।
একটু নিচে করেন, একটু নিচে করেন।
এটা ড্রাইভিং সিটে বসলে আপনি সামনের দিকে দেখতে পারবেন। ভাই এই যে ফুলগুলা, সত্যি যদি এই ফুলগুলা ভালো লাগে একটা লাইক দিয়ে রাখেন, এত সুন্দর ফুল। তো আমরা গাড়ি থেকে নামবো এখনই, নাইমা বাকিটা দেখাবো। কিন্তু আশা করতেছি আজকের লাইভে এই প্রিয়াসটা সেল হবে, দামটা একটু কমাই দিব আমরা, কিন্তু গাড়ির ফিচার্স অনেক, এই গাড়ির মানে এত এত অপশনস আছে। এটা তেল বলতে গেলে খুব কম খায়, এবং এটা কিন্তু আপনার গ্লাস লাইট হান্ড্রেড পার্সেন্ট সব অরিজিনাল সহ একটা গাড়ি। যে ভাই প্রিয়াস কিনতে চাচ্ছেন আজকের লাইভটা দেখেন।
ড্যাশ ক্যামেরা আছে, dash camera, dash camera, brake, emergency brake system.
হুম, dash camera আছে, এই যে এখানে ড্যাশ ক্যামেরাও আছে, Emergency ব্রেকও আছে। আর যে কুটকুট কুটকুট করতেছে, আমার সিট বেল্টটা খোলা, এই জন্য সে সিগন্যাল দিতেছে, অ্যালার্ম দিতেছে।
এটা হলো আপনার সিট বেল্ট, দেখছেন? অ্যালার্ম দিতেছে, অ্যালার্ম দিতেছে।
ওকে, গাড়িটা কি কালার হইতে পারে আপনারা একটু ভিতর থেকে দেখি কেউ গেস করেন। তবে গাড়ির দামটা হবে কম, সতেরো মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল বোধহয় বাইশ, সতেরোর মডেল বাইশে রেজিস্ট্রেশন করা একটা প্রিয়াস নিয়ে আমরা লাইভে আসি, তাও বাইশের লাস্টে।
বাইশ, তো আবার বাইশের লাস্টে, বাইশের লাস্টে, তেইশ লাস্টে
ওকে, বাইশের লাস্টে। তো এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার আটান্ন হাজার, এদিক থেকে দেখেন আটান্ন হাজার। আদৌ এটা অরিজিনাল কিনা ফেক কিনা আমরা জানি না, তবে রিয়াজ ভাই যখন গাড়ি কিনছে তখন এটাই নাকি গাড়িতে ছিল, ঠিক আছে।
এটাই পাই।
সো আপনারা যদি এই গাড়িটা দেখতে চান সরাসরি রিয়াজ কারে আসেন, আপাতত আমার লাইভে দেখেন। এবং যাদের একটা প্রিয়াস কেনার ইচ্ছা আছে আপনারা এই ভিডিওটা পাঁচ মিনিট ধৈর্য ধরে দেখেন, মনে করতেছি ভালো একটা গাড়ি পাবেন ভালো একটা প্রাইসে। তো এই গাড়িটা হচ্ছে টয়োটা কোম্পানি, জাপানি গাড়ি। আরেকটা জিনিস এই গাড়িতে আছে যেটা আপনার সচরাচর দেখা যায় না, সেটা হচ্ছে এই যে এই জায়গায় একটা লাইটিং আছে দেখেন, এই যে একটা লাইট, এটা অন্ধকারে গেলে খুব সুন্দর জ্বলে। এই দেখেন কখনো নীল কালার হয়, কখনো বেগুনি, কখনো লাল, এক এক সময় এক এক কালার। এটা কিন্তু পুরো মিটারের চারপাশে কিন্তু এই লাইটিংটা আছে, এটা আবার সব প্রিয়াসে দেখা যায় না। কি ভাইয়া আইসক্রিম হবে নাকি আজকে?
আজকে আইসক্রিম হবে। আমরা আমরা যদি আমরা যদি আইসক্রিম না খাই তাহলে ভদ্রলোক মাইন্ড করবে।
আমরা প্রতিদিনই এখানে আসি এবং প্রায় দিনই আসি, আমরা প্রতিদিন আইসক্রিম খাইতে আসি আর উনি আমাদের জন্য ওয়েট করে, ঠিক আছে, ওয়েট করেন। তাহলে আমরা চলে আসছি মোটামুটি তিনশো ফিটের সেই জায়গায় যেখান থেকে আসলে সত্যি কথা মনে হয় যে আমরা বিদেশে আছি। ভাই প্রাইস কত এখনই বলবো। আর প্রিয়াস গাড়ি হাইব্রিডই হয়, যে ভাই লেখছেন এটা হাইব্রিড কিনা, হ্যাঁ হাইব্রিডই হয়। আমার মনে হয় আমরা রিয়াজ ভাই শোরুম থেকে এই পর্যন্ত আসলাম প্রায় বারো কিলো হবে মনে হয় না, দশ বারো কিলোর বেশি হবে, কিন্তু আমার মনে হয় একশো টাকার তেলও আমরা পুরি নেই, এত কম তেলে আপনার এই গাড়িটা এত বেশি চলে।
জি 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 জি
চলেন এবার গাড়ির বাইরের লুকটা দেখি। এই হচ্ছে আপনার প্রিয়াস, যে গাড়িটা দিয়ে আমরা এতক্ষণ আসলাম। সো দেখেন কি দারুণ একটা গাড়ি, এটাতে কিন্তু ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট, বডি সেন্সর, তারপরে আছে আপনার হেডস আপ ডিসপ্লে। রিয়াজ ভাই আইসক্রিমওয়ালা ভাই কই আজকে দেখা যায় না?
হ্যাঁ,
হ্যাঁ
দেখা যাবে আশেপাশে আছে হয়তো বা।
কই আশেপাশে তো দেখা যাইতেছে না ভাই।
আগে তো দেখতাম এই যে এইখানে থাকতো, এই যে জুম করে দিছি, কই আজকে তো এখানেও দেখা যায় না। হ্যাঁ নাই তো ভাই, আজকে কপাল আইসক্রিম নাই।
আছে মনে হয়।
যাই হোক, কপালে আইসক্রিম থাকুক না থাকুক, আপনাদের জন্য একটা সুন্দর প্রিয়াস গাড়ি আছে। সো এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল না?
জি,
সতেরো মডেল, বাইশের লাস্টের রেজিস্ট্রেশন, হোয়াইট পার্ল কালারের গাড়ি। এমন প্রাইস বলবো যেন আপনাদের এই যে কষ্ট করে ভিডিওটা দেখতেছেন সেটা যেন সার্থক হয়। রিয়াজ ভাই, গাড়ি তো চালাইলেন, কেমন মনে হইলো?
গাড়িটা ভালো, যে নিবে সে আরামে গাড়িটা ব্যবহার করতে পারবে, আরামদায়ক, খরচ কম, মেনটেন্যান্স খরচও কম, খরচ কম, এবং কি গাড়িটা চালায় আসে ভালো ফিল পাবে আমি আশা করি।
হুম, আচ্ছা, মেনটেন্যান্স খরচ কম। সিরিয়াল হচ্ছে উনপঞ্চাশ। ওকে, Hasan Vlogs video যারা রেগুলার দেখেন, আপনাদের জন্য প্রতিদিনই নিত্য নতুন গাড়ির কিন্তু ইনফরমেশন এই পেজে আসে, ফলো দিয়ে রাখেন। লাইট এবং গ্লাস অরিজিনাল আছে এবং গাড়িটা আসলেই সুন্দর। কেন মানুষ প্রিয়াস কিনবে না বলেন? এই গাড়িটার মডেল হচ্ছে সতেরো। আপনি সতেরো মডেলের এলিয়ন প্রিমিও কিনতে গেলে লাগবে চৌত্রিশ লাখ, তেত্রিশ লাখ, আর এইটা কিনতে লাগবে দশ বারো লাখ টাকা কম।
তেত্রিশ লাখ
মডেলও পাইতেছেন আপ, তেলের মাইলেজও পাইতেছেন ভালো এবং চালায়ও মজা। তো দারুণ একটা গাড়ি। আমরা এখন দাম বলবো, অনেক সময় নিয়ে নিছি, মাফ করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। রিয়াজ ভাই কত টাকা চাইতেছেন? একজন লিখছে দুর্দান্ত গাড়ি। হ্যাঁ আসলে দুর্দান্ত। আমরা একটু পিছনে দেখাই দিই কত জায়গা। তো দেখছেন এটাতে কিন্তু স্পেস অনেক বেশি।
হিউজ পরিমাণ।
চাকা দিবেন না হাওয়ার মেশিন দিবেন? চাকা, এটার মধ্যে চাকা আছে। এই গাড়িতে অনেক সময় হাওয়ার মেশিন আছে, বাট এটার মধ্যে চাকা আছে।
চাকা খোলা হয়নি এখন পর্যন্ত।
তো গাড়িটা ফ্রেশ, আপনারা আইসা দেখেন, বাকিটা ইনশাল্লাহ সরাসরি রিয়াজ ভাই আপনাদেরকে সাক্ষাতে বলবে। তবে গাড়িটাতে কিন্তু হেডসআপ ডিসপ্লে আছে, পিছনে স্পেস অনেক বেশি আছে এবং এদিক থেকে দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু সাদা। আবার বলতেছি এটা ড্যাশবোর্ডটা হোয়াইট এবং হোয়াইট ইন্টেরিয়রের গাড়ির দাম একটু বেশি থাকে, পাওয়া যায় কম। এনিওয়ে, গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে একটু কথা বলা দরকার। এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা মোটামুটি ভালোই আছে, যদিও প্রিয়াসে একটু মাইল ইয়া গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম পাওয়া যায়। এটা বডি কিট নাই এবং চাইলে আপনি একটু হাইও করে নিতে পারবেন। রিয়াজ ভাই কত টাকা হলে এটা সেল করবেন বলেন?
এটা সেল করবো ভাই আজকে ফিক্স প্রাইস দিব, ঠিক আছে?
জি,
ফিক্স প্রাইস দিব বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িগুলা বাইশ লাখ পঞ্চাশের সতেরো মডেল গাড়ি মনে হয় না কেউ দিতে পারবে, কেননা আমি আমার শোরুমের গাড়ি আমি কম প্রাইজে চেষ্টা করি আমার কাস্টমারদেরকে দেওয়ার জন্য।
বাইশ লক্ষ পঞ্চাশের সতেরো মডেল। জি
হ্যাঁ, আমি ওইরকমই প্রাইজে আমি কিনি, আবার ওরকম প্রাইজে আমি কমে তাদেরকে আমি দিই।
জি, একটা সুন্দর জিনিস দেখেন, এই যেখানে কি সুন্দর করে আরবিতে একটা জিনিস লেখা আছে, এটা আপনারা রাখবেন যে গাড়ি কিন এটা উঠানোর দরকার নাই, ঠিক আছে? চাইলে বাম্পার ইনস্টল করতে পারবেন। তো আমার কাছে ভালো লাগছে গাড়িটা। এবার আপনারা বলেন গাড়িটা কেমন। মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশের শেষে, এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে, ড্যাশবোর্ডটা দেখেন না, পুরাই মনে হচ্ছে বিমানের ককপিট, দেখছেন? তো এটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি মনে করেন যে না আমি প্রিয়াস চালাবো, এটা তো অটো পার্কিং পাইলট মোডও আছে, দেখেন এই যে অটো পার্কিং, সরি এটা হচ্ছে অটো পার্কিং মোড, যে পি লেখা। তো ফিচার্সের অভাব নাই, ট্রাকশন কন্ট্রোল আছে, হ্যাঁ, তারপর লেন কিপিং অ্যাসিস্ট আছে, আর অনেক অনেক মানে ফিচার্স আছে।
দাঁড়ান দাঁড়ান,
সো ইঞ্জিন রুমটাও মনে হয় দেখাইতে চায় আপনাদেরকে রিয়াজ ভাই। Thank you Riaz ভাই, দেখাই দেন ইঞ্জিনটা একটু দেখাই দেন। আহ একজন লেখছে হাসান ভাই কি কেমন আছেন ভাই, সব সময় তো লাইভ করেন হাসান ভাই, লাইভটা সম্ভবত যতটুকু জানি আমি তিন দিন থেকে দুদিন পর ডিলিট হয়ে যায়, অটো না ভাইয়া, এক মাস পরে ডিলিট হয় অটো, এক মাস পর্যন্ত পেজে থাকে, ঠিক আছে।
দেখছেন পুরাই ফ্রেশ।
সো এই দেখেন, আর হ্যাঁ এসি যে ঠান্ডা হয়, এই দেখেন পাইপ কিন্তু অলরেডি এই যে ঘাইমা রয়েছে, দেখছেন পানির ফোঁটা দেখছেন টপ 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 করে পড়তেছে।
এসি কত ঠান্ডা,
এসি পারফেক্ট, গাড়ির টানও পারফেক্ট, এটা চালায়ও মজা পাবেন। তো এই হচ্ছে এসির পানি
সুমন্ত সু,
দিয়ে দিছি রিয়াজ ভাই এসির পানি। যাক, ঠান্ডা ঠান্ডা ভালো লাগতেছে না ভাই?
হ্যাঁ পুরা চিরচির ভাব।
ওকে, চিল চিল বাবু। ওকে, ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না কিন্তু পাল কালার, পাল কালার।